নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে প্রত্যেক দিনের মতো চলে আসলাম সেই রান্নাঘরের দিকে। কালকে রাতে আসার সময় পালং শাকগুলো নিয়ে এসেছিলাম। পালং শাক যদি এমনি তরকারি করি তো কেউ খাবে না, খাওয়ার মধ্যে আমরা দুজনে খাই, ওরা দুই বোনে খাবে না, আরও খ্যাচখ্যাচ করবে। সেই জন্য ভাবলাম পালং শাকগুলোকে একবারে বেটে নিয়ে একটু ধুয়ে ভালোভাবে কেটে এবার গ্রাইন্ডারে বাটবো, বেটে আটার সাথে মেখে নিয়ে ওগুলোকে রুটি পরোটার মতো করে দেবো। কারণ সিজনেবল সবজির সময় তো সবজি খাওয়াটাও দরকার, একেবারে সবজি না খেলে কি আর হয়। ওদের যে কোন সময় মিক্স তরকারি টরকারি বানালে তখন ওরা ওরা রাজমা, ছোলার ডাল এগুলো খাবে, চানা, মশলা চানা বা কাবলি ছোলার ঘুগনি এগুলো সমস্ত হবে। কিন্তু এই তরকারির মধ্যে যদি কিছু বানাতে যায় তখন ওগুলো খেতে চায় না। তো কি না কিছু না কিছুভাবে তো সেগুলোকে খাওয়ানো তো দরকার, একেবারে সবজি না গেলে কি আর হয় এখন। যার জন্য নানানটা রোগে ভুগতে থাকে, শরীরে নানান প্রবলেম দেখাইতে থাকে। আটাটাকে মেখে কিছুক্ষণ আগে আগে রেস্টে রেখে দিলাম যে আটাটা একটু জলটা টেনে নিক। ততক্ষণ ছোটো ছোটো আলু ছিল, আলুগুলোকে বয়েল করে ছুলে নিলাম। সমস্ত আলুগুলো অনেক দিন ধরে ছিল, রেখে দিয়েছিলাম আলুর দম করবো দেখি, তাই সেগুলোকে একটু কালো জিরে দিয়ে, যেরকম আমি মশলা আলু বানাই প্রত্যেক দিনের, আর এই মশলা আলুটার মধ্যে সকাল এই কালো জিরে ফোড়ন দিয়ে একেবারে পুরো নিরামিষই করবো, কোনো পেঁয়াজ রসুন দেবো না। সেই জন্য একটু আদা বাটা আর একটু টমেটো বাটা দিয়ে দিলাম, আর ফোড়নে কালো জিরে দিয়েছি। আর এই মশলার মধ্যেই আর রোজকার যা মশলা পড়ে তাই হবে, ওর মধ্যে আর কোনো কিছু দেবো না। কাঁচা লঙ্কা একটু কুচানো দেবো লাস্টে, আর একটু মিষ্টি দেবো, নুন, হলুদ, জিরে ধনের গুঁড়ো, এগুলো রোজকার মশলা। আর একটা কাজ, যেহেতু আলু অন্য কেউ খাবার নেই, আমরা মা মেয়ে তিনজনে খাবো, সেই জন্য লঙ্কার গুঁড়োটাও আগেই দিয়ে দিলাম। তরকারিটা একটু লাল লাল হবে, খেতেও আরও লাগে। যদি একটু দই থাকতো কিন্তু দই দিতাম, কিন্তু এখন ঠান্ডা দেখে দইটা তেমন একটা বসাই না, কিন্তু মাঝে মধ্যে একটু দই বসিয়ে রাখলে তরকারি টরকারির মধ্যে দেওয়া যায়। আর বসাতে হবে, এই সপ্তাহে দুধ আনলে দইটাও একটু বসিয়ে রাখতে হবে, কেন এবার দই ফুলকপি আর বানাইনি, বানাবো দেখি, একটা একটা করে শেষ করে নিই। আর এখানে পরোটাগুলো কিছু তিন কোনা পয়ের মতো বানিয়ে বানালাম। কারোর কাছে পয়ের মতো না বেলা হলে পরোটা হয় না, রুটির মতো গোল ভেজে দিলে বলে ওগুলো রুটি ভাজাই হয়। তাই যার যেটা পছন্দ ওইভাবে করেই ভেজে নিলাম, যে যেটা খেতে পছন্দ করে গোল হোক পয়ের মতো হোক ওরকম করে ভেজে দিয়ে দিই। আমার শর্টকাটে যত তাড়াতাড়ি হয়ে যায় ওইভাবে করে করে নিলাম। আগে ওর টিফিনটাকে প্যাক করে দিলাম, সারাদিনের সবথেকে বড় কাজটা আমার শেষ হয়ে গেল। এটাকে দিয়ে আগে ওর খাবারটা দিয়ে দিই, তারপরে লাস্টে আমার আর রুমারটা বেড়ে নিয়ে বসবো। উমার জলখাবারটাও রেডি করে দিলাম, টিফিনও দিয়ে দিলাম। এবার মা মেয়ে দুজনে জলখাবারটা খাবো এই দিয়েই। আর দেখি কালকে তো এতগুলো মিষ্টি টিষ্টি এনেছে, কিছু একটা মিষ্টি দেখি রুমা কি বার করে নেয়, সেই দেখেই নিয়ে নেবো। নিয়ে নিলাম আলুর দম, পরোটা দিয়ে সকালে জলখাবারটা এই দিয়েই সারলাম। সকালবেলাটা এইভাবেই পার করলাম। যারা যারা ব্লগটা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে, ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।